বিদ্যুৎ খরচ থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়ে আসলাম সোলার জেট পাম্প। বর্তমানে বিদ্যুৎ অনেক জ্বালাচ্ছে, মোটরের পানি ঠিকভাবে তোলা যাচ্ছে না, তাই অনেক নিচ থেকে পানি তোলার জন্য নিয়ে আসলাম সোলার জেট পাম্প। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা 1.5 ইঞ্চি বোরিংয়ের ভিতরে পাইপ নামিয়ে দিচ্ছি 1 ইঞ্চি। এখানে রয়েছে 50 ফিট পাইপ, অর্থাৎ যাদের লেয়ার 20 থেকে 25 ফিট নিচে রয়েছে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটি একবার ব্যবহার করলে বিদ্যুৎ খরচ টোটালি বেঁচে যাবে। 12 ভোল্ট ব্যাটারি থেকে চলবে 3.5 ঘন্টার উপরে। আর যারা সোলার থেকে সরাসরি চালাতে চান তারা 200 ওয়াট এর দুইটা প্লেট থেকে সরাসরি চলবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পাম্পটি জয়েন করতেছি। সোলার জেট পাম্পের মূল্য ৩৮৫০ টাকা। আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্যানার নাম্বারে কল করে আমাদের কাছ থেকে পাম্পটি সংগ্রহ করবেন। আমরা এখন ব্যাটারি থেকে লাইনটি দিব এই পাম্পটির, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ যারা এই পাম্পটি সংগ্রহ করতে চান দ্রুত চলে আসুন আখি Sales Bazar মেশিনারিজ, ঢাকা নবাবপুর। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার স্পিড হচ্ছে। অর্থাৎ আমাদের স্ক্যানে ঠিকানা রয়েছে, আপনার চাইলে আমাদের ঠিকানা আসতে পারেন, কিংবা যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের নাম্বারে কল দিন।